একদিন আচার্য চাণক্য একটা নদীর ধারে বসেছিলেন। পাশে চন্দ্রগুপ্ত বসেছিল, শান্ত কিন্তু চিন্তায় অস্থির। চাণক্য জিজ্ঞেস করলেন, কি ভাবছ বৎস? চন্দ্রগুপ্ত বলল, গুরুদেব, সব কথা কি মনের মধ্যে লুকিয়ে রাখা ঠিক? কখনো মনে হয় যদি কাউকে সবকিছু খুলে বলি তাহলে মন হালকা হবে। আচার্য হেসে বললেন, বৎস, এটাই তো সবচেয়ে বড় ভুল। এই পৃথিবী সবচেয়ে বেশি তাকে ভেঙে দেয় যাদের মন সৎ থাকে, যারা মুখ খুলে সব বলে দেয়, সব কথা, সব অনুভূতি, সব পরিকল্পনা, সব দুঃখ চিন্তাভাবনা ছাড়াই বলে ফেলে, তারাই সবচেয়ে বেশি ভেঙে পড়ে। মনে রেখো, যেমন সিন্ধুকে টাকা লক করে রাখা হয়, তেমনি কিছু কথা মনের মধ্যে রাখাই বুদ্ধিমানের কাজ। তবেই জীবন ধন্য হয়ে যায়। কাউকে সব কথা খুলে বলে দেওয়া সবার পক্ষেই খুব সহজ ব্যাপার, কিন্তু চুপ থাকা একটা শিল্প। আর যিনি এই শিল্পে পারদর্শী হয়ে যান, পৃথিবী তার কিছুই করতে পারে না। আচার্য গভীর শ্বাস নিয়ে বললেন, আজ আমি তোমাকে সেই সাতটি কথা বলবো যা কাউকে যতই নিজের মনে করো কখনোই বলবে না। কারণ যদি এই কথা বাইরে চলে যায় তাহলে পৃথিবী তোমাকে তোমার নিজের কথাতেই হারিয়ে দেবে। তাহলে শোনো, আমি তোমাকে বলছি সেই সাতটি গোপন কথা যা যদি তুমি লুকিয়ে রাখো তাহলে জীবনে কোনো সমস্যা তোমাকে দূর থেকেও ছুঁতে পারবে না। প্রথম কথা, ঘর পরিবারের সমস্যা কাউকে বলবে না। আচার্য চাণক্য বললেন, জীবনের সবচেয়ে বড় নীতি হলো নিজের বাড়ির সমস্যাগুলো কখনো বাহিরের কারোর সামনে ফাঁস করো না। ঝগড়া হোক, মতবিরোধ হোক বা কোনো ব্যক্তিগত কষ্ট, এগুলো বাড়ির বাইরে প্রকাশ করো না। একবার এক শিষ্য কেঁদে কেঁদে এসে বলল, গুরুদেব, আমার বাড়িতে ঝগড়া হয়েছে, বাবা মায়ের উপর চেঁচাচ্ছেন আর ভাই রেগে বাড়ি ছেড়ে চলে গেছে। আমি এই কথা আমার বন্ধুদেরকে গিয়ে বলে দিয়েছি। চাণক্য গুরু গম্ভীর কণ্ঠে বললেন, বৎস, যখন তুমি তোমার বাড়ির ফাটলগুলো বাহিরে দেখাও তখন মানুষ সেগুলো মেরামত করে না, বরং আরও বেশি ছিঁড়ে ফেলে। মানুষ করুণা চায় না, গল্প শুনতে চায়। তারপর তিনি একটা গল্প শোনালেন। একটা গ্রামে দুই ভাই প্রতিদিন ঝগড়া করত। একদিন বড় ভাই পঞ্চায়েতে গিয়ে ছোট ভাইয়ের নামে খারাপ কথা বলল। ফলস্বরূপ পুরো পরিবারের সম্মান নষ্ট হয়ে গেল। মানুষ তাদের বাচ্চাদের থেকে দূরে থাকতে শুরু করলো। বাড়ির কথা বাইরে বেরোলেই সম্পর্কের মর্যাদা শেষ হয়ে যায়, বিশ্বাস ভেঙে যায়, আর মানুষ তোমার দুঃখকে অস্ত্র বানিয়ে ফেলে। চাণক্য বলেছে, বাড়ির ঝগড়া যদি বাইরে চলে যায় তাহলে সেটা বাড়ির ভিতটাকেই দুর্বল করে দেয়।
সম্পর্ক যদি বাইরের চোখে পড়ে তাদের মান মর্যাদা শেষ হয়ে যায়। তাই পরিস্থিতি যতই খারাপ হোক, বাড়ির কথা শুধু ঘরোয়া মানুষদের মধ্যেই সীমাবদ্ধ রাখো, কারণ বাইরের জগৎ মেরামত করে না, বরং ক্ষততে লবণ ছড়িয়ে দেয়। দ্বিতীয় কথা, তোমার আয় বা উপার্জনের কথা কখনো কাউকে বলো না। আচার্য চাণক্য বেশ গম্ভীর কণ্ঠে বললেন, আর একটা খুবই জরুরি নীতি হলো তোমার আয়, সম্পদ বা যা কিছু তোমার কাছে আছে সেটা কারোর কাছে কখনো ফাঁস করো না। একটা ঘটনা আছে, মগধের এক রাজা গর্ব করে তার রাজসভায় তার ধনসম্পদের ঝলক সবাইকে দেখিয়েছিল। সোনার কয়েন ভর্তি ঘর, অমূল্য রত্ন আর অঢেল সম্পদ সবার সামনে তুলে ধরেছিল। কয়েকদিনের মধ্যেই কি হলো? পাশের রাজ্য আক্রমণ করলো আর সেই ধনসম্পদ লুট করে নিয়ে গেল। চাণক্য বললেন, ধন যতটা গোপন থাকবে ততটাই নিরাপদ থাকে। সেটা দেখানোর মানে নিজেকে চোর আর ঈর্ষুকদের হাতে তুলে দেওয়া। মানুষের সামনে টাকা দেখানোর দরকার নেই। তারপর তিনি শিষ্যদের জিজ্ঞেস করলেন, ছেলেরা, কখনো দেখেছ ধনী মানুষরা তাদের আসল আয় সবাইকে বলে? তারা উত্তর দিল, না। কারণ তারা জানে যেখানে বেশি মানুষ জানবে সেখানে চাহিদা, লোভ আর ঝুঁকিও বাড়বে। কেউ যদি বোঝে যে তোমার ভালো আয় হয়, তাহলে কেউ সাহায্যের নাম করে কাছে আসবে, কেউ তোমাকে নিচু দেখানোর চেষ্টা করবে, আর কেউ শুধু ঈর্ষা করবে, কারণ তোমার কাছে যা আছে তাদের কাছে সেটা নেই। চাণক্য স্পষ্ট করে বলেছিলেন, টাকার সবচেয়ে বড় রক্ষাকর্তা হলো সেটা লুকিয়ে রাখা। যদি সবাই তোমার টাকার খবর পেয়ে যায় তো মানুষ তোমার মনের শান্তিটাও কেড়ে নেবে। তাই মনে রাখো, তোমার উপার্জনটা গোপন রাখো, যেন মনটা স্থির আর নিশ্চিত থাকে। কারণ যে টাকা দেখানো হয় সেটা লুটপাটের কারণ হয়, নয়তো ঈর্ষার। তৃতীয় কথা, তোমার ভবিষ্যতের পরিকল্পনাগুলো গোপন রাখো। আচার্য চাণক্য তৃতীয় নীতি বলার সময় বলেছিলেন, বৎস, যতক্ষণ কোনো পরিকল্পনা পুরোপুরি শেষ না হয় সেটা নিজের মনে রাখো। যারা তাদের প্রতিটা পদক্ষেপের ঘোষণা আগের থেকেই করে, তারা প্রায় গন্তব্যে পৌঁছানোর আগেই পথ হারিয়ে ফেলে। তক্ষশিলার গুরুকুলে বসে ছাত্রদের সামনে চাণক্য একটা উদাহরণ দিলেন। একবারের ঘটনা, এক ব্যবসায়ীর কথা। সে ভাবল সে তার শহরে মশলার একটা বড় দোকান খুলবে। সে আগের থেকেই তার সব রিলেটিভ, বন্ধু আর প্রতিবেশীদের এই কথা জানিয়ে দিয়েছিল।
পরের সপ্তাহেই একজন চালাক লোক তার কথা শুনে একই জায়গায় একই ধরনের একটা দোকান খুলে বাজারের ওপর তার আধিপত্য কেড়ে নিল। যখন ব্যবসায়ী পৌঁছালো তখন অনেক দেরি হয়ে গিয়েছিল। চাণক্য বললেন, প্রতিটা চিন্তাই একটা বীজ। যদি তাকে বপনের আগে সবাইকে জানিয়ে দাও, সেটা কেউ পিষে ফেলবে বা তোমার আগেই ফলটা তুলে নেবে। পরিকল্পনার আসল শক্তি তার নীরবতায় থাকে। তিনি আরও বললেন, মনে রেখো, প্রস্তুতির সময় দেখানোর জন্য নয়, কাজ শেষ হওয়ার পরই কথা বলা উচিত। যতক্ষণ যাত্রা চলছে ততক্ষণ চুপ থাকো। তোমার উদ্দেশ্য, দিশা আর পরবর্তী পদক্ষেপ সব তোমার নিজেরই। এগুলো সবার সামনে আনা মানে তোমার অপ্রয়োজনীয় বোঝা আর সমালোচনাগুলোকে নিজের কাঁধে নিয়ে নেওয়া। আজকের দুনিয়াতেও এই একই নীতি চলে। কোনো নতুন কাজ শুরু করতে হবে, কোনো পরিকল্পনা মাথায় আসছে, ব্যবসা শুরু করতে হবে, চাকরি বদলাতে হবে, ততক্ষণ কাউকে বলো না যতক্ষণ সেটা শেষ না হয়ে যায়। কারণ এই দুনিয়া না পরিকল্পনার রক্ষা করবে আর না তোমার ব্যর্থতার দায় নেবে। চতুর্থ কথা, তোমার দুর্বলতা কাউকে বলো না। আচার্য চাণক্য গুরুতর স্বরে বলেছিলেন, বৎস, যেদিন তুমি তোমার দুর্বলতা কাউকে বলবে সেদিনই তুমি হারার প্রথম ধাপে পৌঁছে গেলে। তক্ষশিলার গুরুকুলে একদিন একজন শিষ্য জিজ্ঞেস করল, গুরুদেব, যদি আমরা আমাদের যন্ত্রণার, ভয়ের বা দুর্বলতার কথা আমাদের কাছের কাউকে বলি, তাহলে সে কি আমাদের বুঝবে? চাণক্য হাসলেন এবং বললেন, মানুষ সাধারণত তোমার সঙ্গে থাকে যতক্ষণ তোমার শক্তি বা তোমার দ্বারা তাদের উপকার হয়। কিন্তু যখন দুর্বলতা সামনে আসবে, সেই একই মানুষ হয় তোমার থেকে দূরে সরে যাবে বা তোমাকে পেছন থেকে ছুরি মারবে। তিনি একটা গল্প শোনালেন। এক যোদ্ধা ছিল যে তীরকে ভয় পেত। সে তার সবচেয়ে কাছের সাথীকে বলল, যুদ্ধ হলে, তীর বর্ষণ শুরু হলে আমাকে পেছনে সরিয়ে দিও, আমার ভয় লাগে। কিছুক্ষণ পরেই ওই সাথী শত্রুর সঙ্গে মিলিত হলো এবং যুদ্ধে প্রথমেই তীর ছুড়ল ওই যোদ্ধার দিকে, কারণ সে জানত কিভাবে আঘাত করতে হয়। আর ওই যোদ্ধা লড়াই ছাড়াই ধ্বংস হয়ে গেল। চাণক্য বললেন, দুর্বলতা তখনই শক্তি যখন সেটা শুধু তোমার জানা থাকে। যেদিন সেটা অন্য কেউ জানে, তখন সেটা তোমার বিরুদ্ধেই সবচেয়ে বড় অস্ত্র হয়ে যায়। তিনি চন্দ্রগুপ্তের দিকে তাকিয়ে বললেন, রাজা সেই যিনি তার ভয়কে তরোয়ালে লুকিয়ে রাখে আর মুখের হাসিতে তার ক্ষতগুলোকে ঢেকে রাখে। তাই মনে রেখো, তোমার ভয়, তোমার কষ্ট, পুরনো আঘাতগুলো তোমার ভেতরেই রাখো, কারণ এই দুনিয়ায় কেউ সাহায্য করার জন্য থাকে না, তারা শুধু হারার নাটক দেখার জন্য দাঁড়িয়ে থাকে। পঞ্চম কথা, নিজের দানের গর্ব করো না। আচার্য চাণক্য হাসলেন এবং বললেন, বৎস, যারা দান করে মুখে বলে সেটা কোনো পুণ্যের কাজ না, বরং অহংকার দেখানোর একটা মাধ্যম। গুরুকুলে বসা ছাত্ররা প্রশ্ন করল, গুরুদেব, যদি আমরা কোনো দরিদ্রকে সাহায্য করি, কোনো ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার দিই বা কোনো ছাত্রকে পড়াশোনার জন্য সাহায্য করি, তাহলে সেটা বলা কি ভুল? চাণক্য শান্ত স্বরে বললেন, যখন তুমি দান করো আর তারপর সেটা প্রচার করো, তখন সেটার সাহায্য থাকে না, সেটা তোমার অহংকার বাড়ানোর একটা উপায় হয়ে যায়। চন্দ্রগুপ্তকে বললেন, একবার এক রাজা দরবারে ঘোষণা করলেন, আমি এই বছর একশো গরু ব্রাহ্মণদের দান করেছি। সবাই তালি দিল। কিন্তু ঠিক একই রাতে স্বপ্নে এক বৃদ্ধ ব্রাহ্মণ তার সামনে এলেন এবং বললেন, রাজা, আপনি যা দিয়েছেন তাতে আপনার কোনো পুণ্য হয়নি, কারণ আপনি সেটা সবাইকে জানিয়ে দিয়েছেন। দান তখনই ফলপ্রসূ হয় যখন সেটা গোপনে করা হয়। চাণক্য স্পষ্ট করে বললেন, ডান হাতে যা দাও সেটা যদি বাম হাতও জানতে পারে তবে সেটা দান নয়। দান হলো একটা বাতি যা অন্ধকারে জ্বলে, সেটা কেউ দেখুক বা না দেখুক, তার আলো একদিন তোমার কাছে ফিরে আসবে। তাই বন্ধু, যদি তুমি সত্যিই কাউকে সাহায্য করে থাকো, তাহলে সেটা সবাইকে জানানোর কোনো দরকার নেই। যা মন থেকে দেওয়া হয় সেটা ঠিক উপরে পৌঁছে যায়, বাকিটা সব দেখানোর ছলনা। ষষ্ঠ কথা, অপমান আর পরাজয়ের গল্প কখনো বলো না। আচার্য চাণক্য শিষ্যদের দিকে তাকিয়ে গভীরভাবে বললেন, জীবনে প্রত্যেকেই কখনো না কখনো হারে, অপমান সহ্য করে, কিন্তু বারবার সেই পরাজয়কে মনে করা মানে নিজেই নিজের ক্ষত খুঁজে বের করা। তিনি চন্দ্রগুপ্তের দিকে তাকিয়ে বললেন, একজন যোদ্ধা যুদ্ধে হেরে গেল। সে গিয়ে সব গ্রামে বলল, আমি হেরেছি, আমাকে প্রতারিত করা হয়েছে, আমার সঙ্গে অন্যায় হয়েছে। হয়তো কিছু মানুষ দয়া দেখিয়েছে, কিন্তু বেশিরভাগই তাকে হাসির পাত্র বানিয়েছে। আর যখন সে আবার মাঠে নামলো, সবাই আগের থেকেই তার পরাজয়ের অপেক্ষা করছিল। চাণক্য বলেছিল, যদি কখনো তোমার অপমান হয়, সেটাই তোমার শক্তিতে বদলে ফেলতে শেখো। তাকে ড্রামের মতো বাজিও না। এই দুনিয়া চালাক, তারা তোমার দুঃখে কাঁদবে না, বরং সেটা মনে রাখবে। অপমানকে মনে রেখো না, তাকে তোমার ভেতরের শক্তিতে বদলে ফেলো। যখন তুমি তোমার দুঃখ সবার সামনে নিয়ে আসো, তখন যারা তোমাকে আগের থেকেই ঈর্ষা করে তারা সেটাই তোমার বিরুদ্ধে ব্যবহার করবে। মনে রেখো, দুনিয়া তোমাকে তখনই বিশ্বাস করে যখন তুমি নিজের শক্তি দেখাও, নাকি নিজের ভেঙে যাওয়ার গল্প শোনো। তো ভাই, যদি কখনো হারো, দুনিয়ার কাছে বলো না আমি হেরে গেছি, নিজের কাছে বলো এবার আরও শক্ত হয়ে উঠে দাঁড়াতে হবে।
আসল বিজয়ী হচ্ছেন সেই ব্যক্তি যে পড়েও চুপচাপ উঠে দাঁড়ায় আর নীরবতায় সবাইকে চমকে দেয়। সপ্তম কথা, তোমার অনুভূতি যেমন রাগ, মায়া বা ব্যথা কখনো কারোর সামনে প্রকাশ করো না। আচার্য চাণক্য তার সমস্ত শিষ্যদের দিকে তাকিয়ে গম্ভীর স্বরে বললেন, মানুষের সবচেয়ে বড় রহস্য হলো তার মন। আর যে নিজের মনকে সবার সামনে খুলে দেয় সেই সবচেয়ে প্রথমে ভাঙে। যখন তুমি কাঁদো, রাগ করো বা কারোর মায়ায় পড়ো আর সেই সব কথা অন্যদের সঙ্গে শেয়ার করো, তখন মানুষ সহানুভূতি দেখায় না, তারা ভাবে তোমার দুর্বলতা কোথায় আর কিভাবে সেখান থেকেই তোমাকে ভাঙা যাবে। যদি তুমি কাউকে বলো তুমি কার প্রতি রাগান্বিত, সেই কথা তোমার শত্রুদের কাছেও পৌঁছে যেতে পারে। যদি তুমি কাউকে জানাও তুমি কার প্রতি মায়া পোষণ করো, সেই মানুষরাই সেই মায়া ভাঙার চেষ্টা করবে। আর যদি তুমি তোমার যন্ত্রণা প্রকাশ করো, তারা তার সমাধান নয়, নিজের লাভের কথা ভাববে। তারপর চাণক্য বুঝিয়ে দিলেন, অনুভূতিও ঠিক তেমনই যেমনই ধন। সবার সামনে সব খুলে দিলে তার মূল্য কমে যায়, কিন্তু যেটা ভেতরে জমিয়ে রাখো সেটাই শক্তি হয়ে ওঠে। চাণক্য চন্দ্রগুপ্তকে বললেন, রাজা সেই যে ভেতরে আগুন হয়ে জ্বলে আর বাইরে ঠান্ডা ছায়ার মতো লাগে, যাকে কেউ বুঝতে পারে না, সেই সবচেয়ে শক্তিশালী। নিজের মন মতো কথা বলো শুধু তার কাছে যে সত্যিই নিঃস্বার্থ, বাকিদের সামনে শুধু হাসো আর চুপ থাকো। চন্দ্রগুপ্ত মাথা নেড়ে বলল, গুরুদেব, আমি বুঝেছি। প্রতিটা সম্পর্কেই ভালোবাসা থাকলেও এমন কিছু কথা থাকে যা গোপন রাখাই বুদ্ধিমত্তা। চাণক্য বললেন, বৎস, এই নীতি জীবনের সবচেয়ে বড় ঢাল, এটা আঁকড়ে ধরো, তারপর আর কেউ তোমাকে ভাঙতে পারবে না। তাই বন্ধুদের বলছি, কেউ যতই স্পেশাল হোক না কেন, এই সাতটা কথা নিজের মধ্যেই রেখে দাও। video টা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Wish you all the very best. Bye bye.